একশোতে কিভাবে নব্বই প্লাস পেতে পারো এ সংক্রান্ত আমরা ভিডিওর দুইটি পার্ট বানিয়েছিলাম, আজকে আমাদের Last Part. একটি এক মিনিটের বিজ্ঞাপনের পরেই আমরা মূল ভিডিওতে প্রবেশ করব।
তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সেরা একটি বই,
তাহলে তোমরা এই বইটি দেখতে পারো, কারণ একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত, কর্নারে দেখতে পাচ্ছ, একই সাথে ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এই বইটির সাথে আরো দুইটি বই ফ্রি থাকবে, যার মধ্যে একটি থাকবে বিগত দশ বছরের প্রশ্ন সমৃদ্ধ বই এবং আরেকটিতে থাকবে প্র্যাকটিস করার জন্য এক হাজারটি এমসিকিউ।
এই বইটি বাজারের সব থেকে আলাদা একটি বই।
যারা বইটি অর্ডার করতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে কথা বলে বইটি অর্ডার করে ফেলতে পারো। আর যারা চাচ্ছ কোনো শিক্ষক তোমার নার্সিং এ চান্স প্রাপ্তির নিশ্চয়তা দিক,
তাহলে তাদের জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, দুইশো প্লাস লাইভ ক্লাস,
মেগা এবং মিনি মডেল টেস্ট সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের আর কোনো কিছু বাকি থাকে না।
কোর্সে ভর্তি হলে এই বইগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে দেশের চৌষট্টি জেলায়। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা। আমরা বলি যে আমরা যে দুইশো প্লাস লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো শেষ করো,
আমাদের বইটা শেষ করো।
গাইডলাইন অনুযায়ী প্রতিদিন পাঁচ ঘন্টা নিয়মিত পড়ালেখা করো।
আর বাকি যত দায়িত্ব সবকিছু আমরা বুঝে নেবো ইনশাআল্লাহ। তোমাদের চান্সের হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি থাকবে আমাদের হাতে।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, দেখে শিওর হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য পঁয়ত্রিশশো টাকা, সাথে বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে তুমি ভর্তি নিশ্চিত করো। এবং এই লাস্ট পার্টে আমরা বাকিটুকু ব্যাখ্যা করব। শুরুতেই আমি জিকে এবং জিএস মানে সাধারণ জ্ঞান এবং সাধারণ বিজ্ঞান অংশটুকু নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাই। সাধারণ জ্ঞান এবং সাধারণ বিজ্ঞান তুমি যেই বই থেকে পড়ো না কেন তোমাকে খেয়াল রাখতে হবে যে এই বইয়ের অংশটুকু পড়াটুকু যেন দেড়শো পেজের বেশি না যায়। সর্বোচ্চ যদি চাই, কোনো কোনো কোচিং কর্তৃপক্ষ দেখা যাচ্ছে অনেক বেশি পড়ায়, সেক্ষেত্রে না হয় দুইশো পেজ পর্যন্ত তুমি পড়লা, কিন্তু মনে রাখবে এর বেশি পড়া যাবে না। তো সেক্ষেত্রে আমি তোমাকে বলবো যে তোমাকে এমন একটা বই চুজ করতে হবে যেখানে একশো দেড়শো বা একশো না দেড়শো দুইশো পেজের মধ্যে পুরোটা কমপ্লিট করা দিয়েছে, এরকম একটা বই তুমি পুরোটা শেষ করে ফেলবা। জিকে এবং জিএস দুটোর জন্য বলছি। আচ্ছা, সাধারণ জ্ঞান যেটা, সেটার জন্য একটু যদি বিস্তারিত বলতে চাই, তোমাদের আন্তর্জাতিক পাঠ থেকে কিন্তু প্রশ্ন খুবই কম আসে। এইটা তুমি যেই বই থেকেই পড়ো না কেন সেই বই থেকেই হয়ে যাবে, কারণ আন্তর্জাতিক পাঠ যে এত সহজ নার্সিং এর ক্ষেত্রে। সমস্যা হয় হচ্ছে বাংলাদেশ পার্ট নিয়ে, এবং এই বাংলাদেশের জন্য তোমরা অনেকেই জোবায়ার্স জিকে বা এমপি থ্রি এই বইগুলো পড়ে থাকো। হ্যাঁ, বাংলাদেশ পার্টের জন্য আমাদেরকে ইউজ করতে হবে, কিন্তু এতটাও পড়ার দরকার নাই। জোবায়ার্স জিকে বা এমপি থ্রি এই বইগুলো কিন্তু অনেক বেশি মোটা হয়ে থাকে। আমি যদি কিছু বইয়ের নাম সাজেস্ট করি, শুরুতে তো অবশ্যই আমি আমার বইয়ের নাম বলবো, এন্ড অবশ্যই বাংলা পার্ট, বাংলা বাংলাদেশ যে পার্ট আছে এটা আমাদের বইটা পড়লে শেষ হয়ে যাবে। কিন্তু একটা বই আমার পছন্দের এর বাইরে, সেটা হচ্ছে চমক সাধারণ জ্ঞান, যেখানে বাংলাদেশ পার্ট মোটামুটি একশো পেজের মধ্যে শেষ করে দেওয়া আছে, বা এর থেকে একটু প্লাস প্লাস হতে পারে, এনাফ। সোজা কথা দাঁড়ালো এই, তোমাদেরকে আন্তর্জাতিক পার্ট যে কোনো বই থেকে তুমি পড়ো শেষ হয়ে যাবে, সাম্প্রতিক তুমি যে কোনো বই থেকে শেষ পর্যন্ত ক্যাপসুল থেকে পড়ো শেষ হয়ে যাবে, এবং বাংলাদেশ পার্টের জন্য মোটামুটি একটা হিউজ পড়াশোনা তোমাকে করতে হবে, সর্বোচ্চ একশো বিশ থেকে একশো তিরিশ পেজ, এর বাইরে না। এরপরে ভাই ম্যাথ সম্পর্কে আপনি হচ্ছে
তোমাদের জন্য কথা হচ্ছে, বিগত বছরের প্রশ্ন সলভ করলে তোমরা দুই তিনটা কমন পেয়ে যাচ্ছ অনায়াসে। বিগত আট বছরের বিএসসি, ডিপ্লোমা এই সব মিলিয়ে টোটাল আড়াইশো এমসিকিউ এর মতো হবে। এগুলো যদি কমপ্লিট করো তাহলে হয়ে যাচ্ছে। এরপর তোমার আমরা যে টাইপের ম্যাথ গুলো করাবো, এই টাইপ ভিত্তিক যদি ম্যাথ গুলো করে ফেলো তাহলে ইনশাল্লাহ তোমাদের দশে দশ কমন শিওর।
মানে বিগত বছরের যেই হচ্ছে ম্যাথের টাইপগুলো আছে, সেই টাইপগুলো যদি করে ফেলা যায় তাহলে এখান থেকে তো দশে দশ কমন পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর পরের বিষয় হচ্ছে
আর যে হচ্ছে আগে যে প্রশ্নগুলো আসছে সেগুলো করলে আমরা দুই তিনটা কমন পাবো এখান।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, পরের বিষয় হচ্ছে তোমাদের টিচারের গুরুত্ব, ঠিক আছে? প্রত্যেকটা টিচারের একটা গুরুত্ব আছে, কারণ তোমরা ম্যাথ একা একা বাসায় করে খুব একটা বুঝবা না, অনেকদিন থেকে ম্যাথ করানো এরকম স্টুডেন্ট আসো, এই জন্য টিচারের গুরুত্বটা অপরিসীম। কোনো দুইটি বইয়ের ম্যাথ অংশটা একদম শেষ করে ফেলতে হবে, যে কোনো দুইটি বই। এর মধ্যে আমি প্রথমে বলবো আমাদের বইটার কথা। এখানে আমরা হিউজ পরিমাণে ম্যাথ দিয়ে রাখছি, যা করলে ইনশাআল্লাহ আমার মনে হয় তোমাদের আর অন্য কোনো বই হাত দিতে হবে না।
মানে কোনো স্টুডেন্ট যদি টিচারের কাছে না পড়ে সেক্ষেত্রে মানে বাসায় যদি ম্যাথ অংশ শেষ করতে চায় তাহলে দুইটা বই শেষ করতে হবে ম্যাথ।
সেই ক্ষেত্রে হ্যাঁ শেষ করতে চাই তাহলে দুইটা বই শেষ করতে হবে।
আচ্ছা,
আচ্ছা, তো বিষয় হচ্ছে আমাদের বইয়ে যে ম্যাথ গুলো আছে এগুলো যদি করো তাহলে তোমাদের আর কিছু লাগতেছে না।
সায়েন্সের জন্য তিনটা ভিন্ন প্রিপারেশন তোমাদের, যারা ডিপ্লোমা, বিএসসি এবং মিডওয়াইফারি। এখন আমি তোমাদেরকে বলি টিচারের গুরুত্ব কেমন। টিচারের গুরুত্ব কিন্তু অপরিসীম, কারণ তোমরা যে প্রিপারেশনটা নিচ্ছ এটা কিন্তু অনেক কমপ্লেক্স। এই যে কমপ্লেক্স বিষয়টা তোমাদের জন্য যদি সিম্পল করতে চাও বিএসসির জন্য এটা মোটামুটি ইজি আছে, কিন্তু বিএসসি দের জন্য আমি বলছি কিন্তু তোমাদের সিলেবাসও হিউজ, প্লাস তোমাদের প্রিপারেশনটা কিন্তু কমপ্লেক্স।
বিএসসির জন্য তাই না? আর ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য তো মোটামুটি ইজি আছে।
এখন বলো যে শর্টকাট ভাই কিভাবে শর্টকাট করা যায়? আমাদের শর্টকাট প্রথম যেটা বলবো, আমরা যে বইটা তোমাদের প্রোভাইড করছি এটা কিন্তু অনেক ইফেক্টিভ তোমাদের জন্য। এটা পড়লেই তোমাদের পুরো প্রিপারেশন কভার হবে। এখন তোমরা অনেকে বলো ভাইয়া এই বইটা যদি আমি আরো পড়তে চাই, সেক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেশন করব যে বাজার থেকে তোমরা সায়েন্স পার্টের জন্য যে কোনো দুইটা একটা বই তোমরা নিবা এবং সেখান থেকে সেগুলো কভার করবা। কারণ আমি আবারও বলছি, আমরা যে বইটা প্রোভাইড করছি এটা কিন্তু দ্বিগুণ পরিমাণ তথ্য তোমাদেরকে আমরা সরবরাহ করেছি,
আর যারা আমাদের বইটা গ্যাদার করতে মানে হচ্ছে নিতে চাইতেছে না, তাহলে সেক্ষেত্রে আমরা আমরা যেহেতু এই ভিডিওটা সবার উদ্দেশ্যেই থাকবে, তাহলে তারা যে কোনো দুইটা ব্র্যান্ডের বইয়ের সায়েন্স পার্টটুকু শেষ করবে, মোটামুটি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
সায়েন্স শেষ করতে পারবে। এখন আমি আরো একটা তোমাদেরকে কিভাবে প্রিপারেশনটা নিবা বই থেকে আমি বলি, বিগত সালে যে প্রশ্নগুলো তোমরা আছে অ্যানালাইসিস করে পড়বা, মূলত তোমরা ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করবা। তারপরে আমি তোমাদেরকে বলি যে এই তথ্যগুলো আমরা যে মেডি প্রিপারেশন নিছি এগুলো কিন্তু অনেক বিস্তারভাবে প্রিপারেশন নিছি, আর তোমরা কিন্তু মেডিকেলের প্রিপারেশন নিতে আসো নাই, তোমরা নার্সিং এর প্রিপারেশন নিতে আইছো। এখন তোমাদের সাজেশন থাকবে যেগুলো হিউজ পরিমাণ ইম্পর্টেন্ট সেগুলোর প্রতি বেশি নজর দিবা। এবং সর্বশেষ তোমাদেরকে বলি, পদার্থবিজ্ঞান এবং রসায়নের ক্ষেত্রে, পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে তোমরা ইসাক স্যারের যে সারসংক্ষেপ আছে শেষে সেটাকে ফলো করবা, এবং হাজারি স্যারের যে সর্বশেষ পেজে যে এমসিকিউ গুলো আছে এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলোর দিকে তোমরা একটু মনোনিবেশ করো।
আচ্ছা, আলামিন যা বলছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ, বাট এর বাইরে আমি তোমাদেরকে আরেকটা বিষয় এখানে অ্যাড করতে চাই। যারা কিনা একা একা প্রিপারেশন নিচ্ছ, মানে টিচারের কাছে প্রিপারেশন নিচ্ছ না, তাদেরকে আমি বলে দিতে চাচ্ছি যে তোমরা এই যে মেডিকেলের দাগানো বইগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল আছে, দাগানো বই লিখে সার্চ করলে পাওয়া যায়। এই দাগানো বইগুলো যদি তুমি শেষ করতে পারো, হ্যাঁ এখানে অনেক আছে, বাট মাথায় রাখতে হবে তুমি কিন্তু বাসা থেকে প্রিপারেশন নিতে চাচ্ছ।
হুম
টিচারের কাছে প্রিপারেশন নিলে সেটা আলাদা বিষয়, যেমন আমাদের কাছে পড়ো আর যার কাছেই পড়ো না কেন, তখন তোমার দায়িত্ব আমার। বাট যদি বাসায় প্রিপারেশন নিতে চাও তাহলে বলবো যে এই দাগানো বই যদি তুমি একবার শেষ করতে পারো, এর বাইরে আর কিছু লাগবে না, নাথিং এলস, নাকি?
জি ভাই।
সবচাইতে বড় কথা হলো তোমাদের পড়াটা হবে পরিকল্পিত পড়া, যেটার বাইরে আর কিছুই আসে না।
হ্যাঁ, আচ্ছা, আমি তোমাদেরকে সবকিছু এক্সপ্লেন করার ট্রাই করছি। এই ভিডিওতে তোমাদের সন্তুষ্ট হওয়া উচিত, কারণ আমি নিজেও ইউটিউব ঘেটে দেখছি যে এত বিস্তারিত সাজেশনমূলক ভিডিও ইউটিউবে তোমাদের হয়তো বা তোমরা পাবা না। তো আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। আর কমেন্ট বক্সে তোমাদের চাহিদা অনুযায়ী কোনো জিনিস যদি জানার ইচ্ছা হয় তাহলে আমাদেরকে বলে রাখবা, আমরা সবাই আমাদের অভিজ্ঞতার আলোকে তোমাদেরকে উত্তর করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।